আমরা একটা প্রতিষ্ঠান চালাচ্ছি আজকে 8 বছর ধরে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রোপ ফর আউটডোর এডুকেশন। আমরা একটু মানে বিভিন্ন ধারায় কাজ করছি, মানে যেই ছেলে মেয়ে অথবা যারা পাহাড়ে যেতে ইচ্ছুক অথবা পাহাড়ে যাওয়ার জন্য যেই যেই ধরনের প্রস্তুতি লাগে একদম গ্রাউন্ড লেভেল থেকে, সেই জায়গাটায় শিক্ষা দেওয়ার মাধ্যমে পাহাড়ে নিয়ে যাওয়ার কাজটা আমরা করছি। তো এর সাথে আনুষঙ্গিক অনেক কাজ আছে, যেখানে আসলে আমাদের যেহেতু স্কুল প্রজেক্টও আছে, তো আমরা মাঝখানে একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করেছি দেশি, ওনারাও ডিজেবল বাচ্চাদেরকে নিয়ে কাজ করে। তো ওনাদের স্কুলে আমরা একটা ক্লাইম্বিং ওয়াল বানিয়েছি। তো তারপরে আমাকে মাহি যেটা বললেন যে আমি দেখেছি যে বাচ্চাদের মধ্যে এই মানে বাইরে যে অ্যাক্টিভিটিগুলো করা, যে কিছুটা দড়ি বেয়ে অ্যাক্টিভিটি অথবা দড়ির উপর দিয়ে হাঁটা অথবা ক্লাইম্বিং ওয়াল বেয়ে ওঠা, তো এমনও তো হতে পারে, কারণ এই যেই বাচ্চাদেরকে নিয়ে আমরা আসলে চিন্তা করছি, আপনারা কাজ করছেন, আমরাও কাজ করতে চাচ্ছি, ওরা কিন্তু ডিফারেন্টলি এবল, এটাই কিন্তু আমরা বলছি। সো ওদের এই ডিফারেন্টলি এবিলিটির মধ্যে কিন্তু আমরা এই যে মানে নিজেকে কনকোয়ার করা, নিজেকে জয় করার যে একটা আনন্দ, এটা কিন্তু ওদের মধ্যেও বুনে দেওয়া সম্ভব। তো মাহি সবসময় বলে যে আমরা যদি এরকম কোনো একটা দুইটা বাচ্চাকে আমরা দেখি যাদের আগ্রহ আছে, আমরা যদি ওদের কাউকে হিমালয়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের জন্য এবং এই জাতীয় বাচ্চাদের জন্য, প্যারেন্টসদের জন্য, এই পুরো কমিউনিটির জন্য অনেক সুন্দর মেসেজ হবে যে নর্মাল বাচ্চারা যেরকম পাহাড়ে যেতে পারে, ডিফারেন্টলি এইবেল অথবা ডিফারেন্টলি মানে চ্যালেঞ্জ বাচ্চারাও এই কাজটা করতে পারে। ওরকমই কোনো একটা ইচ্ছা থেকে। আর ঝুমনা আপুর কাজ আমরা অনেকদিন যাবতই দেখছি ফেসবুকে, এবং ঝুমনা আপুর সাথে আমি একটা ক্লাবেও অ্যাড আছি, তো সেভাবেই আপুর কাজ দেখা। এবং আমরা সবসময় বলি যে মানে হ্যাটস অফ টু হার, যে উনি রিয়েলি একজন প্রাউড প্যারেন্ট। আমি বলবো I also feel myself proud for her, যে উনি কত মানে সামাজিক বাধা বিপত্তি মানে পার করে মোকাবেলা করে উনি এখানে দাঁড়িয়েছেন, উনি কতগুলো কাজ করছেন। তো আমরা যদি রোপফোর থেকে কাজ করার সুযোগ পাই, রিয়েলি আমরা অনেক বেশি মানে গর্বিত ফিল করব।
আমি হচ্ছে ছোটবেলা থেকে টিচার হওয়ার শখ ছিল, বাট পড়াশোনা একবারে লাড্ডু ছিলাম, কোনো রকম 8 10 পাস। তো এটা দিয়ে আসলে টিচার হওয়ার কোনো ওয়ে ছিল না, আমি ট্রাই করিনি। যখন পর্বতারোহণে আমি ইনভলভ করি তখন দেখলাম যে এই বিষয়টা আমার মধ্যে অনেক বেশি টাচ করছে এবং আমি খুব সহজে শিখতে পারছি। তখন চিন্তা করলাম যে okay, let's start studying mountaineering. তো আমি বেশ কয়েকটা কোর্স করলাম এবং এমন কোর্স করলাম যেটা হচ্ছে টিচার হওয়ার জন্য যে কোর্সটা প্রয়োজন, MOI method of instruction, সেই কোর্সটা করে বাংলাদেশে আমি দ্বিতীয় পর্বতারোহণ প্রশিক্ষক হলাম। তো আমি এখন ইন্টারন্যাশনালি সার্টিফাইড একজন মাউন্টেনিয়ারিং টিচার, বাংলাদেশে দ্বিতীয়। তো আমরা এরপর থেকে এখন শেখানো শুরু করলাম এবং আমার টিচার হওয়ার যে ড্রিমটা সেটা পূরণ করলাম। এখন শেখাচ্ছি, সবাইকে শেখাচ্ছি এবং স্পেশাল যে অ্যাবিলিটির যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে আমরা বেশ কয়েকটা সুযোগ হয়েছে তাদের সাথে কাজ করার। তো ওইটাকে নিয়েই আমি আগাতে চাচ্ছিলাম। আর মাউন্টেনিয়ারিং নিয়ে যদি বলতে চাই, যে আমাকে বলতে বললো, আমি বেশ কয়েকটা 6000 মিটার পর্বত সামিট করেছি এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমার স্টুডেন্টরা এখন নিয়মিত 6000 মিটার পর্বত সামিট করছে। এবং আজকেও একজন মেরাপিক নামে একটা পর্বত, যেটা হচ্ছে নেপাল হিমালয়, 6461 মিটার পর্বত, সেটাও সামিট করে আমাকে ছবি পাঠিয়েছে। তো আমার অ্যাচিভমেন্টগুলো হচ্ছে আমার থেকে বেশি আমার স্টুডেন্টদের, তো সেটাই আমার বড় পাওয়া। এবং আমার মনে হয় যে আমি আপুর সাথে, আপু যখন আমাকে বলেছিল যে ভাইয়া কিছু করতে চান কিনা বা করতে পারবেন কিনা, তখন আমি ওনাকে বললাম যে আমার একটা স্বপ্ন যে আমি সবাইকে নিয়ে কাজ করি, যাকে নিয়ে কাজ করি আমার স্বপ্ন তাকে নিয়ে হিমালয় যাব। আর যদি আপনাদের সাথে কাজ করার মাধ্যমে দুই একজনকে যদি পাই যাদেরকে নিয়ে আমি হিমালয় যেতে পারি। আমি 2020 সালে একবার গিয়েছিলাম হিমালয়ের অন্নপূর্ণা সার্কিটে। তো সেখানে একজন বিদেশি ব্রিটিশ ভদ্রলোক, সে ট্র্যাক করছিল অ্যাকচুয়ালি হুইল চেয়ার, এবং পাহাড়ি পথে যেখানে আমরা লিটারালি হাঁটতেই কষ্ট, সেই হুইল চেয়ার নিয়ে ওখানে ট্র্যাক করছিল, মানে হুইল চেয়ার ঠেলে ঠেলে, ওনার সাথে সাপোর্ট ছিল, বাট উনি ওই সাহসটা করেছে যে আমি হাঁটতে পারি না, তারপর আমি হিমালয় দেখব। তো সেখান থেকে আসলে এই জিনিসটা আমাকে ক্লিক করেছে, so we can do work on that also. তো সেখান থেকে আমার ওনার সাথে কন্ট্যাক্ট করা এবং আমরা একসাথে হয়তো একত্রিত হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।